আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি দাঁড়িয়ে আছি একটা কাঙ্ক্ষিত ঘাস, যেই ঘাসটা আপনারা অনেক দিন ঘাসটার দিকে তাকিয়ে আছেন কখন এই গুয়াতেমালা ঘাসটা রোপণ করব। দর্শক, এই সেই গুয়াতেমালা ঘাস, আমেরিকার গুয়াতেমালা ঘাস। এই ঘাসটা এখন আমার জমিতে আমি চাষ করেছি এবং কাটিংও বিক্রি করছি। দেখেন বন্ধুরা, গুয়াতেমালা ঘাসটা দেখেন, প্রায় আড়াই ইঞ্চি চ্যাপটা এই ঘাসটা, অধিক ক্যালসিয়ামযুক্ত ঘাস। যদি বলেন অ্যালোভেরার জেলের মতো কিন্তু এখানে ক্যালসিয়াম রয়েছে, এই ডগাতে প্রচুর ক্যালসিয়াম। আর অ্যালোভেরার জাতীয় জেলের পিচ্ছিল জেলি বিশিষ্ট এই ঘাসটা। এই ঘাসটা যদি আপনার গবাদি পশুকে আপনি খাওয়ান, আমি নির্দ্বিধায় বলতে পারবো আপনার গবাদি পশুর কখনো ক্যালসিয়ামের শর্ট পড়বে না, আপনি ক্যালসিয়ামে পরিপূর্ণ থাকবে। আপনার গবাদি পশুর সুস্বাস্থ্যের জন্য শতভাগ আপনাকে ক্যালসিয়াম দিয়ে থাকবে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা। আর দর্শক, এই ঘাসটা দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই এই ঘাসটা তো আপনার প্রত্যেকটা কাটিং হয় না। আমি বলবো প্রত্যেকটা কাটিং হয়। দেখেন আমার এখানে একটা ঝাড় কোনো মিস্টেক নাই, আপনারা দেখতেই পারছেন পাশাপাশি সব কটা আপনার ঝাড় রয়েছে, একটা ঘাস মিস্টেক হয় না। একটাই কারণ, কারণ এই ঘাসটার আমি প্রত্যেকটা ঘাসের আমি ডগা দিয়ে থাকি, ডগা, আর প্রত্যেকটা ডগা থেকে হান্ড্রেড পার্সেন্ট এক একটা করে এরকম স্যুপ হবে। দর্শক, আপনারা যদি এইরকম গোড়ার কাটিং নেন, শিকড় আবৃত কাটিং নেন, সেই কাটিং কিন্তু আপনার জার্মানেশন আসবে না, পচে যাবে। আর যদি আপনি ডগা নেন, এই ডগাটা শতভাগ জার্মানেশন আসবে, শতভাগ গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি ফলন আপনার প্রত্যেকটা চারা থেকে এক একটা ঝাড় হবে। আর ডগার কাটিংটা একটু দর্শক একটু দাম একটু বেশি পড়তে পারে, স্বাভাবিক। দেখেন আমি প্রথম স্টেপের কাটিং, প্রথম ধাপের কাটিং কত মোটা। এই কাটিং যদি আপনি তুলনামূলক অন্যান্য ঘাসের তুলনায় যদি একটু বেশি দাম দিয়েও যদি আপনি করে করে থাকেন, আমি মনে করবো আপনি জিতবেন। এই কাটিংটা হচ্ছে প্রথম ধাপের কাটিং, প্রথম স্টেপের কাটিং এবং ডগার কাটিং যদি আপনি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, সমস্ত এরিয়াতে আমরা এই কাটিংটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো তথ্য থাকে জানার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবার সুস্বাস্থ্য, দীর্ঘ দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
করে।
হুম।